বাংলাদেশে এই প্রথম বুটেক্স অনুমোদিত গাড়ি।
জি।
অনুমোদিত গাড়ি, এই জন্য এটার মান উন্নয়ন করছে, অনেক কোয়ালিটিফুল গাড়ি হবে। কি কি সুবিধা থাকবে ভাইয়া এই গাড়িতে?
বুটেক্সের গাড়িতে প্রথম সুবিধা হচ্ছে ঢাকা শহরের মধ্যে লাইসেন্স পাবেন।
লাইসেন্স অবশ্যই পাবেন।
পুলিশের বা রাস্তাঘাটের যে সমস্যা তার থেকে মুক্তি পাবেন।
হ্যাসেল থেকে মুক্তি পাবেন। ওকে।
তারপরে গাড়িটার নিরাপত্তা রয়েছে, সেফটি ডিভাইসটা অনেক ভালো, সুন্দর, এই যে সেফটি রয়েছে বেশি। তারপরে এই গাড়িটাতে এদিকে পর্দা থাকলে পানিতে ঢুকার নেই। সিটগুলো হচ্ছে ডিলাক্স মুডের সিট এবং এই মডার্ন টাচের গাড়িটার গলাটা হচ্ছে 90 ডিগ্রি পর্যন্ত ঘুরাতে পারবে, যাতে কম জায়গাতে ঘুরাতে পারে। এই যে এই গলাটা, এই গলাটা 90 ডিগ্রি ঘুরাতে কম জায়গার মধ্যে ঘুরাতে পারবে, জায়গায় ঘুরবে, হ্যাঁ।
মানে জায়গায় গাড়ি ঘুরবে, জায়গায় ঘুরবে।
আর এই গাড়িটাতে যেহেতু সামনের দিকে সুন্দর একটি ডিজাইন রয়েছে, ভিতরে রয়েছে দুটি টুল বক্স।
আচ্ছা।
দুটা টুল বক্সে ড্রাইভারের প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবে। আরেকটা বিষয় হচ্ছে এই গাড়িটাতে কিন্তু হাইড্রোলিক ব্রেক, যেহেতু বুটেক্সের অনুমোদিত তাদের রিকোয়ারমেন্ট সেইভাবে কিন্তু এটা তৈরি করা হয়েছে।
আচ্ছা, ওনারা যেভাবে বলছেন।
এই গাড়িটা যদি নিতে হয় আমাদের অবস্থান নারায়ণগঞ্জ লালকুঠিতে, সরাসরি চলে আসবেন।
ওকে, প্রাইস রাখতেছেন কত এটার?
এটার প্রাইস হচ্ছে 1,85,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000 টাকা।